গাইস, এখন আমি গরুর গোস্ত ফ্রাই করব। দিয়ে দিব সরিষার তেল। এখানে গরুর গোস্ত আমি বড় বড় তিন পিস গরুর গোস্ত নিয়েছি। গরুর গোস্তগুলো আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা, তারপরে আদা রসুন এদের সুন্দরভাবে মাখিয়ে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতর দিয়ে দেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? বাড়তি মশলাগুলো ছিল, ওই মশলাগুলো আমি দিয়ে দেব। হালকা জালে ভেজে নেব, মানে বেশি জাল দিয়ে ভাজলে তারপরে গোস্তটা পুইরে যাইব, সিদ্ধ হবে না। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। আজকে আমরা গরু গোস্ত আনছে, যখন রান্না করতে লাগছে তখন আমার বাচ্চা বলে কি ও গরুর গোস্ত ফ্রাই খাইবে, তাই ওর জন্য তিন টুকরা নিলাম। বলছে না তো আর করতে পারি না, ছোট মানুষ, কারণ ওর জন্য ভাজি করতেছি। ও বলছে ভাজি করলে তারপরে ভাত খাবে। আবার একটু উল্টিয়ে নিব। ফ্রাই করলে নিবা নিবা জালে বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়, নাহলে গোশটা বড় বড় না, ভাজা হতে চায় না। আমার গরু গোস্ত ফ্রাইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা কে কে গরুর গোস্ত ফ্রাই খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি কখনো গরুর গোস্ত ফ্রাই খাই নাই, মুরগির গোস্ত ফ্রাই খেয়েছি। আমার বাচ্চা বললো দেখা করলাম, নাইলে করতাম না। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। এখন খেয়ে দেখবো কীরকম মজা হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।